হ্যালো তো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি আপনাদের শোনানোর জন্য। আপনারা মন দিয়ে শুনুন এই গল্পটিকে, খুবই সুন্দর গল্প, আপনাদের খুবই ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। তো গল্পটা শুরু করছি। বল সুমন, সেই গল্পটা শুরু কর, আজকে সবাইকে ভালো করে গল্পটা বল তুই।
তোমাদের আমি একটা ছোট্ট গল্প শোনাচ্ছি, আশা করি আপনাদের ভালোই লাগবে। গল্পটা কিন্তু শুনলে হবে না, কি করতে হবে মনে আছে তো বন্ধুরা? এবার চলো শুরু করি। গল্পের নাম আশ্রমের অভিশাপ। দূর গ্রামে একটি পুরনো আশ্রম ছিল, যা বহু বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। আশ্রমটি ঘন জঙ্গলে ঢেকে ছিল, আর গ্রামের মানুষজন সেখানে পা রাখতে সাহস করত না, কারণ শোনা যেত যে এই আশ্রমে রাতে এক ভূত প্রায়শই দেখা যায়। আশ্রমটি সম্পর্কে লোককথা ছিল যে বহু বছর আগে কালিকাপ্রসাদ নামে এক শক্তিশালী সাধু সেখানে বসবাস করতেন। তিনি ছিলেন কালো জাদুর এক প্রবল সাধক, যিনি তার ক্ষমতার জন্য গ্রামে পরিচিত ছিলেন। কিন্তু তার জাদু প্রয়োগ করার জন্য তাকে অনেক নিষ্ঠুর বলি দিতে হতো। একদিন বড় এক যজ্ঞে তিনি গ্রামের বেশ কয়েকজন শিশুকে বলি দেন। সেই রাতেই আশ্রমে ঘটে যায় এক ভয়াবহ ঘটনা। কালিকাপ্রসাদ নিজেও রহস্যজনকভাবে মারা যান। তার মৃত্যুর পর থেকেই আশ্রমটি অভিশপ্ত হয়ে যায় এবং তার আত্মা সেই স্থান ছাড়েনি বলে বিশ্বাস করা হয়। এই ঘটনার পর থেকে গ্রামের মানুষ রাতে আশ্রমের কাছে যেতে ভয় পেত। দিনের বেলায়ও আশ্রমের চারপাশে শোনা যেত অদ্ভুত ফিসফিসানি, আর কখনো কখনো দেখা যেত অদ্ভুত ছায়ামূর্তি। গ্রামের প্রবীণ লোকেরা বলতো, যারা এই আশ্রমে ঢুকেছে তারা আর কখনো ফিরে আসেনি। একদিন গ্রামের পাশের শহর থেকে কয়েকজন যুবক গ্রামে বেড়াতে এলো। তারা ভূতপ্রেত বা অভিশাপের গল্প বিশ্বাস করত না। তাদের একজন, রাহুল, খুব সাহসী ও দুঃসাহসী স্বভাবের ছিল। সে গ্রামের মানুষদের গল্প শুনে হেসে বলল, এসব ভূতের গল্প সব মিথ্যা। আমরা আজ রাতে এই আশ্রমে গিয়ে দেখব, সেখানে কিছুই নেই। তার বন্ধুরাও তাকে সমর্থন করল এবং তারা সিদ্ধান্ত নিল যে রাতে আশ্রমে গিয়ে রাত কাটাবে। রাতের অন্ধকারে তারা টর্চ নিয়ে আশ্রমের দিকে রওনা দিল। আশ্রমে পৌঁছানোর পর প্রথম দিকে সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল। পুরনো দরজা, ধ্বংসপ্রাপ্ত দেয়াল আর মাকড়সার জাল দিয়ে ঢাকা ছিল আশ্রম। ভেতরে ঢুকতেই তারা দেখল বড় একটা মূর্তি, যেটি কালিকাপ্রসাদের ছিল বলে গ্রামে প্রচলিত ছিল। মূর্তিটির চোখে ছিল অদ্ভুত এক ধরনের লালচে আভা, যা দেখে তারা একটু অস্বস্তি অনুভব করল।
ঘণ্টা খানেক পর হঠাৎ আশ্রমের দরজা আপনা আপনি বন্ধ হয়ে গেল। বাতাসে এক অদ্ভুত ঠান্ডা অনুভব করল সবাই। চারপাশে অদ্ভুত ফিসফিসানি শোনা গেল, যা যেন কোথাও থেকে তাদের ডাকছে। ভয়ে সবাই দিশেহারা হয়ে পড়ল। রাহুল টর্চের আলো দিয়ে চারপাশটা দেখতে লাগল। হঠাৎ সে দেখতে পেল মূর্তিটির চোখ দুটি আরও উজ্জ্বল হয়ে উঠেছে। মূর্তিটি যেন তার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর মূর্তিটির ঠোঁট থেকে ভেসে এলো এক গম্ভীর আওয়াজ, আমাকে মুক্ত করো। রাহুলের হাত থেকে টর্চ পড়ে গেল। সবাই পাথরের মতো জমে গেল। তাদের পালানোর ইচ্ছা থাকলেও আশ্রমের দরজা বন্ধ হয়ে যাওয়ার কারণে তারা বাইরে বেরোতে পারছিল না। এক যুবক ভয়ে মূর্ছা গেল, আর অন্যরা দিশাহারা হয়ে চারদিকে ছোটাছুটি করতে লাগল। হঠাৎ আশ্রমের দেয়ালের উপর বড় বড় ছায়ামূর্তি দেখা দিল, যারা যেন চারপাশ থেকে তাদের ঘিরে ধরেছে। সবাই আতঙ্কে কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়ল। এরপর কিছুক্ষণ কেটে গেল, আর হঠাৎ সবকিছু একেবারে নিস্তব্ধ হয়ে গেল। সেই রাতের ভয়াবহ ঘটনা তাদের মনে চিরস্থায়ী দাগ কাটল। পরের দিন সকালে গ্রামের লোকেরা আশ্রমে এসে দেখল, যুবকেরা মাটিতে পড়ে আছে অচেতন অবস্থায়। তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। তারা যখন জ্ঞান ফিরে পেল, তখনও তাদের চোখে সেই আতঙ্কের ছাপ ছিল। তারা আর কখনো ভূতপ্রেত নিয়ে কোনো কথা বলল না, কারণ তারা নিজেরাই এমন অভিজ্ঞতা পেয়েছিল যা কোনো যুক্তি দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়। সেই দিনের পর থেকে গ্রামে আর কেউ আশ্রমের দিকে তাকায় না, কারণ তারা জানে সেখানে এক ভয়ঙ্কর অভিশাপ রয়েছে এবং কালিকাপ্রসাদের আত্মা এখনও সেখানে প্রতিশোধের অপেক্ষায় ঘুরে বেড়ায়। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য করুন।